রাইজিং স্টার্স এশিয়া কাপ সেমিফাইনালে বাংলাদেশ যেভাবে ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছে ম্যাচটাকে আপনি দেখেছেন যদি দেখে থাকেন আপনি ভাগ্যবান যদি না দেখে থাকেন এবং ক্রিকেট ভক্ত আপনি ভাই মিস করছেন সিরিয়াসলি বিরাট মিস করছেন এরকম ম্যাচ হয় না বলবো না খুব কম হয় আপনি একবার চিন্তা করেন খেলা সুপার ওভারে গেছে ভারত শূন্য রানে অল আউট হয়েছে শূন্য রানে লিটারলি অল আউট হয়েছে এবং ওই এক রান করতে গিয়া বাংলাদেশ শূন্য রানে ফার্স্ট উইকেট হারাইছে ম্যাচ জিতছে একটা ওয়াইট বলে বাংলাদেশ কি পরিমাণ এক্সাইটমেন্ট পুরো ম্যাচে ছিল আপনি না দেখলে বুঝতেই পারবেন না আর যারা দেখেছেন তারা প্রতিটা পরতে পরতে রোমাঞ্চ অনুভব করেছেন আমি যা বলবো আমার কথার সঙ্গে তার প্রত্যেকবারে ওই ছবিগুলো খেলার ওই অংশগুলো একদম চোখের সামনে ভেসে উঠবে কংগ্রেচুলেশন বাংলাদেশ এই টিম উনিশ সালের পরে দুই হাজার উনিশ সালের পরে আবারও রাইজিং স্টার এশিয়া কাপ বা এশিয়া কাপ এ দলের টুর্নামেন্ট যাই বলেন না কেন এক সময় এক এক নাম হয় সেটা ফাইনালে ওঠার জন্য বাই হোয়াট এ ম্যাচ শুরু থেকে শুরু করি বাংলাদেশ আগে ব্যাট করেছে পাওয়ার প্লেতে উনপঞ্চাশ রান তুলছে বেশ ভালো ব্যাট করেছে বাংলাদেশের ব্যাটিং যদি হিসাব করে দুইটা ফিজে পাওয়ার প্লে মিডল ওভার বিশেষ দুই ওভার ইন্টারেস্টিংলি হাবিবুর রহমান সোহান এই ম্যাচটাতে বেশ ভালো ব্যাট করেছেন ফার্স্টটা তুমি একশো দিয়ে শুরু করেছিলেন মাঝখানে দুটো গেছে একটা ম্যাচ তো খুব বাজে ব্যাট করেছেন আফগানিস্তান ইনিংসে এই ম্যাচে ছেচল্লিশ বলে তিনি খেলেছেন দ্যাট অ্যাকচুয়ালি গুড ইনিংস বাংলাদেশ টিমের এক পর্যায়ে রান ছিল দুই উইকেটে একশো সাত তেরো ওভার চার বল সম্ভবত এই যে তেরো ওভার চার বল থেকে আঠারো ওভার পর্যন্ত একটা স্প্যান মোটামুটি পাঁচ ওভারের মতো এই সময়ে বাংলাদেশ মোটে ছত্রিশ রান তুলেছে চার উইকেট খুঁজেছে কোন বিবেচনাতে আবহাওয়া রনিদের পাঁচ নাম্বারে কিংবা মাইদুল ইসলাম অঙ্কনকে সাত নাম্বারে ব্যাটিং করতে পারানো হয়েছে সেমিফাইনালের মতো বিগ ম্যাচে এই ধরনের স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি নেওয়া উচিত হয়েছে কিনা এটা নিয়ে আমি বলবো না ভুল হয়েছে কিন্তু এটা নিয়ে আলোচনা করার যথেষ্ট সুযোগ রয়েছে ম্যাচটা ঘুরে গেছে বা বদলে গেছে শেষ দুই ওভারে বাংলাদেশের ব্যাটিং কোথায় মেহরাব হোসেন অহিন অফ স্পিনার উনিশতম ওভারে আঠাশ রান নিয়েছেন চারটা ছক্কা এবং একটা চার এর মধ্যে শেষ ওভারে বাংলাদেশ বাইশ রান তুলেছে এবং ইয়াস রানকেও একটা ক্রেডিট দিতে হয় তিনি আট নাম্বারে ব্যাট করতে নেমেছিলেন কত নয় বলে ছাব্বিশ পঁচিশ এরকম রান করেছেন শেষ দুই ওভারে বাংলাদেশ মেরেছে মেরেছে এবং এই যে লাস্ট দুই ওভারে পঞ্চাশ তুলেছে বাংলাদেশ তাতেই বাংলাদেশের রান একশো চুরানব্বই পর্যন্ত গিয়েছে অনেক রান বাংলাদেশ চারটা ভালো করেছে না ভালো করে বাংলাদেশের প্রথম ওভার রিপন মন্ডল টুর্নামেন্টের হাইস্ট উইকেট টেকার

আপনি যদি না দেখে থাকেন আপনি হতবাক হয়ে যাবেন জাস্ট একটা উদাহরণ আমি দিই অধিনায়ক আকবর আলী তোকে আমরা খুব হাইলি রেট করি অধিনায়ক হিসেবে ক্রিকেট থিঙ্কার হিসেবে ক্রিকেটার হিসেবে সবকিছু লাস্ট ওভারে গিয়ে যখন এমন একটা সিচুয়েশন ক্যাচ ধরলে বাংলাদেশের জয় মোটামুটি নিশ্চিত ইজি ক্যাচ আকবর আলী ফেলে দিছে ইজি ক্যাচ তারপর বাদ দেন তিন বলে রান ছিল ভারতের আট শেষ তিন বলে আট রান লাস্ট ওভারে আগের ওভারে উনিশতম ওভারে যখন রিপন মন্ডল বোলিং এলেন তখন দরকার হচ্ছে বারো বলে একুশ রান রিপন মন্ডল টানা করে একই পাঁচ রান দিস লাস্ট ওভারের হলো দুর্দান্ত রিপন মন্ডল মানে বলিং এলেন তখন একটা পর্যায়ে গিয়ে তিনি দ্বিতীয় এবং তৃতীয় বলে ছয় চার হজম করলেন তারপর আবার এমন একটা সিচুয়েশন হলো যে উইকেট নেওয়ার পরে যে তিন বলে আট রান দরকার জিশান আলম যিনি অ্যাকচুয়ালি মোটামুটি ভালো ফিল্ডার ভাই ইজি ক্যাচ এরকম করলো লং অফের সম লং অফের লং আমার মনে হয় এক্সাক্টলি

ভারতের যে কি সুয়েশ খুব ভালো বল করছিল সে ইনফ্যাক্ট বিশ ওভারে লেগ ফার্স্ট বলটা গুগলি করলে ইয়ার বুঝলো যে ভাই এটা গুগলি উঠায় মারতে গেছে লং অ্যান্ড আউট সুন্দর একটা ফার্স্ট উইকেট নেই পরের বলটা আকবর কোনো রকম মনে করেন যে কেঁপে গেল কেঁপে গিয়ে বল পায়ের পাশ দিয়ে গেল ব্যাটে লাগলো না প্যাটে লাগলো হোয়াইট বল একটা বাংলাদেশ ম্যাচ জিতলো এমন ইভেন্ট ফুল ম্যাচ অ্যাকচুয়ালি খুব কমই দেখা যায় বাট এই ম্যাচের তিনটা জায়গায় যদি আমি বলি ফার্স্ট হচ্ছে রিপন মন্ডলের বলিং দুর্দান্ত বল করেছেন এই যে উনিশটা ওভারে পাঁচটা ইয়ার দেওয়া এবং সুপার ওভারের ফার্স্ট বলেছে উইকেট তোলা রানে দুই উইকেট তুলে তো এর সাথে ফিল্ডিং গ্রাউন্ড ফিল্ডিং ক্যাচিং সব কিছু হলে খুব বাজে হয়েছে খুব বাজে এবং এই ধরনের ফিল্ডিং এই ধরনের ক্যাচ মিস করে আপনি ম্যাচ জিতবেন এই সম্ভাবনা থাকে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সত্তর থেকে আশি শতাংশ সম্ভাবনা এরকম বাজে ফিল্ডিং বাজে ক্যাচ মিসের পর আপনি ম্যাচ হারবেন বাংলাদেশ লাকিলি ম্যাচটা জিতে গেছে আমি আবার বলছি বাংলাদেশ লাকিলি ম্যাচটা জিতে গেছে এত বাজে ফিল্ডিং করে এত ক্যাচ মিস করে ম্যাচ জেতা যায় না বাট লাক বাংলাদেশের সঙ্গে ছিল থার্ড এই যে মিডল ওভার বা মিডিল ফেসের খেলা নিয়ন্ত্রণ করার জন্য একটা সেমিফাইনাল ম্যাচে এসে আপনার রেগুলার ব্যাটসম্যানদের আপনি সাত আট নম্বরে পাঠানোর যে স্ট্র্যাটেজিটা নিয়েছেন সেমিফাইনালের মতো এসেছে এই ধরনের জিনিস চিন্তা করা আমার মনে হয় থিঙ্ক যারা আছেন ড্রেসিং রুমে যারা আছেন ক্যাপ্টেন কোচেস যারা আছেন তারা বোধ আরেকবার ভাবতে পারেন কেননা ম্যাচ আপনি জিতে গেছেন জিতলে সব সব মানে দোষ মাফ হয়ে যায় কিন্তু আমার কাছে সেটা হয় না আমি আবারও বলবো এই যে

ইন জেনারেল কিছুটা হবে না কেননা বাংলাদেশ যে ব্যাটিং অর্ডার সাজিয়েছে আমার বিবেচনায় এটা সঠিক ব্যাটিং অর্ডার সাজানো হয়নি দেন লাস্টলি ফাইনালে যখন গেছেন ভাই চ্যাম্পিয়ন হতে হবে চ্যাম্পিয়ন হয়ে একটা ট্রফি নিয়া পরে ফিরেছেন আকবর আলী আপনি আমাদের অনুরজ বনিস ট্রফি এনে দিয়েছিলেন রাইজিং স্টারস এশিয়া কাপ ট্রফিটাও আশা করি আপনার হাত ধরেই দুই দিন পর তিন দিন পর বাংলাদেশ আসবে কনগ্রাচুলেশনস বাংলাদেশ এটিভি